আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতের পাঁচ দশমিক চারের লসাগু করব। দেখো পাঁচ দশমিক চারের লসাগুর আজকে সাতাশ নম্বর অঙ্কটি করবো আমরা। দেখো সাতাশ নম্বরে কি বলছে, তো দুইটা রাশি দিছে, প্রথম রাশি দ্বিতীয় রাশি আমরা লিখবো এইভাবে সমাধান করবো আমরা। সমাধান প্রথম রাশি, প্রথম রাশি আছে six A cube B square C. আমরা দুইটা পদ্ধতিতে করতে পারি, একটা হলো সিক্স এবং নাইনের আমরা আলাদা লসাগু করতে পারবো, আবার যেহেতু লসাগু বলছে লসাগু করবো, অথবা তুমি ভেঙে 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 আলাদা লিখতে পারো। তাহলে প্রথম রাশি আর দ্বিতীয় রাশিটা আমরা একটু লিখে নিই আগে। প্রথম রাশি এত, দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি এত, নিচে লিখি nine A to the power four B D square. ঠিক আছে, এখানে প্রথম রাশি যেটা সে সাংখ্যিক সহগ যেগুলো আছে সেটার আমরা আলাদা লসাগু করতে পারি, অত ভেঙে ভেঙে করা যায়, তোমার যেভাবে খুশি তুমি করতে পারো, সমস্যা। তো আমি আমার মতো করি। তা আমরা লিখবো এখানে ছয় সাংখ্যিক সংখ্যা অথবা সাংখ্যিক সহগও লিখতে পারো তুমি। এখানে সিক্স ও নাইন এর লসাগু এভাবে আগে লিখে নিতে পারো। কত আমরা সেটা দেখি, সিক্স আর নাইন এর লসাগু তোমরা এভাবে বের করে নিবা। তিন দ্বিগুণে ছয়, তিন তিন আর নয়। দেখো তিন দ্বিগুণে ছয়, তিন ছয় আঠারো হবে লসাগু। তাহলে আমরা এখানে আঠারো লিখতে পারি, লসাগু আঠারো, এখানে আঠারো লেখ, লসাগু আঠারো। ঠিক আছে, এখন এখানে যে আমাদের যে উৎপাদক গুলো আছে, যেগুলো A cube B square C A to the power four B D square, এখানে তো ভেঙে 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 আলাদা কমন আনকমন, সে কমন গুলো নিব আনকমন গুলো নিব, সেভাবে করতে পারো, অথবা আমরা সহজে লিখতে পারি এখানে উৎপাদকগুলোর সর্বোচ্চ ঘাতগুলো নিয়ে। এখানে আমরা লিখব সাংখ্যিক সহগের উৎপাদকগুলোর সর্বোচ্চ ঘাত, সাংখ্যিক সাংখ্যিক সহগের অথবা সহজে উৎপাদকগুলোর ঘাত লিখলে হবে, সহগের উৎপাদকের উৎপাদকের সর্বোচ্চ ঘাত, সর্বোচ্চ ঘাত গুলো হলো কি কি সর্বোচ্চ ঘাত দেখো, এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে এই বড়টা নিব আমরা A to the power four. এখানে বি স্কোয়ার আছে, এখানে বি একটা আছে, তাহলে দুইটা, তাহলে বি বড়টা নিব বি স্কোয়ার। এখানে সি দেখো, সি কিন্তু একটাই আছে, তাহলে সেটা নিয়ে নিচ্ছি। আর এখানে কত ডি, এখানে ডি আছে, এখানে নাই, তাহলে সেটা নিতে হবে, মানে কমন আনকমন সবগুলো নিতে হবে। অর্থাৎ সর্বোচ্চ ঘাতগুলো হলো A to the power four B square C D square. তাহলে এখানে কমনটা নিব, আনকমন এ সবচেয়ে বড় ছিল বড়টা নিলাম, বি স্কোয়ার ছিল বি এর পরিবর্তে বি স্কোয়ার নিলাম, সি এখানে না এখানে তাও নিতে হবে যেহেতু কমন আনকমন সব। তাহলে আমাদের লসাগু কি হবে, নির্ণয় লসাগু, লসাগু হবে প্রথমে সংখ্যা পাইছি কত আঠারো, আর এখানে আমরা যেটা আছে সেটা হবে A to the power four B square C D square, এটা হবে আনসার, এটা হবে আনসার। ঠিক আছে, তুলে ফেলো।